বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ইভেন্ট ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয়েছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। আজ শনিবার সন্ধ্যা ৭টায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানের সঙ্গে। এই সময় উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বৈঠকে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিশ্ছিদ্র নিরাপত্তা, শান্তিপূর্ণ ভোট এবং নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করতে তিন বাহিনীর প্রতি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনকে অগাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টা তিন বাহিনীর সদস্যদের বিগত ১৫ মাস ধরে দেশের আইনশৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করার জন্য ধন্যবাদ জানান এবং বলেন, আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে, সেই জন্য তিন বাহিনীকে প্রস্তুত থাকতে হবে। এদিকে বৈঠকে তিন বাহিনীর প্রধানেরা প্রধান উপদেষ্টাকে অবহিত করেন যে ৯০,০০০ সেনা সদস্য, নৌবাহিনীর ২,৫০০ সদস্য এবং বিমান বাহিনীর ১,৫০০ সদস্য নির্বাচনকালীন নিরাপত্তায় মোতায়েন থাকবেন। প্রতিটি উপজেলায় থাকবে একটি সেনা কোম্পানি। বৈঠকের শেষে ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনীর প্রধানেরা। বিশ্লেষকদের মতে, এই বৈঠক নির্বাচনের আগে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিতে এক বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।